ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এখন চলছে পবিত্র কার্তিক মাস, যাকে দামোদর মাসও বলা হয়ে থাকে। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে এই কার্তিক মাসের শুক্লাপক্ষের শ্রী উত্থান একাদশী বা প্রমোদিনী একাদশী কবে পালন করতে হবে, পালনের পূর্ণাঙ্গ সময়সূচি, এছাড়াও রয়েছে ব্রত মাহাত্ম্য ও ব্রত কথা এবং কার্তিক মাসে একাদশীর কি কি বিধিনিষেধ থাকে সেগুলি সম্পর্কে আজকের পর্বে জানবেন আপনারা। তাই আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনি অনেক বেশি উপকৃত এবং সমৃদ্ধ হতে পারবেন। নমস্কার বন্ধুরা, Lakshmi Priya's daily blog চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দু হাজার পঁচিশ সালে শ্রী উত্থান একাদশী বা প্রমোদিনী একাদশী ব্রত বিশুদ্ধ পঞ্জিকা তিথি ধরেই ইংরেজির পয়লা নভেম্বর শনিবার বাংলার চোদ্দই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে পালিত হবে। এই উত্থান একাদশীর তিথি শুরু হবে তেরোই কার্তিক ইংরেজির একত্রিশে অক্টোবর শুক্রবার রাত তিনটে বেজে পঁচিশ মিনিট থেকে এবং এই তিথি শেষ হবে বাংলার চোদ্দই কার্তিক ইংরেজির পয়লা নভেম্বর শনিবার রাত দুটো বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে। তাই বন্ধুরা, উদয়াতিথি মেনে ইংরেজির পয়লা নভেম্বর বাংলার চোদ্দই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে শনিবার পালন করতে হবে এই একাদশী ব্রত। এই উত্থান একাদশী একটি গুরুত্বপূর্ণ এবং মহিমান্বিত একাদশী, কারণ এই চার মাস যোগনিদ্রায় মগ্ন থাকার পর জগৎ পালন শ্রী হরি বিষ্ণু এই কার্তিক মাসের শুক্লাপক্ষের উত্থান একাদশী বা প্রমোদিনী একাদশীর দিন জাগ্রত হন বা জাগরিত হন। তাই এটি উত্থান একাদশী নামে জগতে প্রসিদ্ধ। এই উত্থান একাদশী কার্তিক মাসের এক অন্যতম শ্রেষ্ঠ একাদশী। এমনটাই বিশ্বাস করা হয় যে এই একাদশীর ব্রত পালনের সঠিক নিয়ম মেনে পালন করলে সৌভাগ্য এবং সুখ অধিক পরিমাণে লাভ করা যায় এবং ভগবান হরি বিষ্ণুর কৃপা পেতে অবশ্যই কার্তিক মাসের এই উত্থান একাদশী পালন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কার্তিক মাসে ভগবান শ্রী হরি বিষ্ণু যোগনিদ্রায় মগ্ন থাকার পর নিজ আসনে উত্থিত হন। তাই এই কার্তিক মাসের যে কোনো ব্রত এবং উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তো বন্ধুগণ, উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশীর দিন আপনি ব্রত পালন করুন কিংবা নাই করুন, অবশ্যই একবার হলেও ভক্তি ভরে শ্রবণ করুন একাদশীর ব্রত ও মাহাত্ম্য কথা। এবং একাদশীর দিন সন্ধ্যাবেলায় অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলিত করুন। বিশ্বাস করা হয় যে এর ফলে অনেকাংশে পুণ্যফল লাভ করা যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুনে নেওয়া যাক ব্রত মাহাত্ম্য ও ব্রত কথা উত্থান একাদশী বা প্রমথন একাদশী। ব্রত কথাটি পাঠ করার আগে যারা চ্যানেলটি নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন, নিকটতম বন্ধু বান্ধবদের মধ্যে, যাতে তারাও এই ভিডিওটির মাধ্যমে অনেক বেশি উপকার লাভ করতে পারেন। এবং কমেন্ট সেকশনে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ভক্তি ভরে কথাটি লিখে যাবেন। তো চলুন এবার শুরু করা যাক উত্থান একাদশীর ব্রত কথা ও মাহাত্ম্য। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লাপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশী মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশীর যথার্থই পাপ নাশিনী, পুণ্য বর্ধিনী ও মুক্তি প্রদায়ী। এই একাদশীর ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসেই লাভ করা যায়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে থাকে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়ে যায় এক নিমিষে। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল করেন, এই ব্রতে যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশীর উপবাস করলে ব্রহ্ম হত্যা জনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয় সেই ব্যক্তির। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণের সেই সকল অনায়াসে লাভ হয়ে যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন, তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যার সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের কৃপায় বা অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন, নাম কীর্তন করেন, তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছুই নেই। চন্দ্র সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য লাভ হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রীহরি বাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিফল হয়ে যায়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করে থাকেন বা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হয় না। এই মাসে শ্রী হরিবিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ, কীর্তন এবং শ্রীমদ্ ভাগবত গীতা আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা ভক্তি ভরে শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোন ব্যক্তি বা কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্তির সঙ্গে এবং ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে সেই ব্যক্তি অর্জন করতে পারেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে আর তার আর পুনর্জন্ম হবে না।
এই পুনর্জন্মের চক্র থেকে সে চিরতরে মুক্তি লাভ করে। এই মাসে বহু ফল, মূল, ফুল, অগরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। এতে ভগবান শ্রীহরি অত্যন্ত সন্তুষ্ট হন। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটি গুণ সুকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জলসেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, জগৎ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ দানের ফলে যে পুণ্য অর্জন হয় বা যে ফল লাভ হয়, এই মাসে শ্রীহরি বাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তা অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। অতঃপর উত্থান একাদশীর ব্রত কথা ও মাহাত্ম্য সমাপ্ত হলো। বন্ধুরা, এই একাদশীতে কোন কোন বিধি নিষেধগুলি আপনি পালন করবেন চলুন একটু জেনে নেওয়া যাক। একাদশীতে পাঁচ প্রকার রবি শস্য খাওয়ার উপর নিষেধাজ্ঞা রয়েছে। অনুকল্প প্রসাদ গ্রহণ করে দিনটি অতিবাহিত করতে হয়। চতুর্মাসের নিয়ম অনুযায়ী এই কার্তিক মাস হলো সর্বশেষ মাস। ভগবান শ্রীকৃষ্ণ এই মাস জুড়ে দামোদর রূপে পূজিত হয়ে থাকেন, তাই কার্তিক মাস দামোদর মাস বলেও জানা যায়। এই মাসে দামোদর ব্রত পালন করা হয় এবং অনেকেই এই ব্রত পালন করে থাকেন। চতুর্মাসের নিয়ম অনুযায়ী কার্তিক দামোদর মাসে মাসকলাই, বেগুন, বরবটি, শিম, পটল, করলা, পুঁই শাক, কলমি শাক, রাজমা এগুলি সম্পূর্ণরূপে বর্জন করতে হয়। এছাড়াও মাছ, মাংস ভুলেও খেতে নেই। তা এছাড়াও আপনি পেঁয়াজ, রসুন, আদা, মসুর ডাল এগুলি ভুলেও মুখে তুলবেন না একাদশীর দিন, কিংবা একাদশী ছাড়াও যারা কার্তিক মাস পালন করছেন, দামোদর মাসের ব্রত পালন করছেন, এই দামোদর মাসে এইভাবে নির্দিষ্ট নিয়ম মেনে পালন করলে ব্রতের সম্পূর্ণ ফল কিন্তু লাভ করা যায়। এছাড়াও এই কার্তিক মাসে উত্থান একাদশীর দিন পোড়া জাতীয় খাবার যেমন রুটি, যে কোনো পোড়া শাঁকা খাবার কিন্তু আপনি মুখে তুলবেন না, এটিও বর্জনীয়। এছাড়াও বাসি খাবার গ্রহণ করতে নাই এবং সেই সঙ্গে একাদশীর দিন পঞ্চশস্য ভুলেও গ্রহণ করবেন না, এটি শাস্ত্রমতে নিষিদ্ধ রয়েছে। এছাড়াও চা কফিও বর্জনীয়। কৃষ্ণ প্রসাদ অনুকল্প প্রসাদ রূপেই গ্রহণ করে একাদশীর ব্রত পালন করতে হয়। এই একাদশীর ব্রতের অন্যতম কাজ হলো তুলসী মহারানীকে জল প্রদান করা। এতে শ্রী হরিবিষ্ণু বিশেষ কৃপা লাভ করবেন আপনি। পারণ ছাড়া একাদশী ব্রত একেবারে অসম্পূর্ণ। তাই এই একাদশীর ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে নির্দিষ্ট সময়ে পারণ ক্রিয়া সম্পূর্ণ করতে হবে আপনাকে। অর্থাৎ এই নির্দিষ্ট সময়ের মধ্যে ভগবান শ্রীহরি বিষ্ণুকে পঞ্চরবি শস্য ভোগ হিসেবে নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র উচ্চারণ করে আপনি ব্রত সম্পন্ন করবেন। তো বন্ধুরা, এই দু হাজার পঁচিশে উত্থান একাদশী পারণ করতে হবে বাংলার পনেরোই কার্তিক ইংরেজি দোসরা নভেম্বর রবিবার সকাল আটটা বেজে ছাব্বিশ মিনিট থেকে নটা বেজে তিরিশ মিনিটের মধ্যে আপনাকে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে। পারণ ক্রিয়া সম্পন্ন করার সময় পারণ মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন। পারণ মন্ত্রটি হচ্ছে ওং অজ্ঞানতিমিরান্ধাস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সমুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। এটি তিনবার উচ্চারণ করার পরই আপনি পারণ ক্রিয়া সম্পন্ন করবেন। তারপর সেই ভোগ কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করে একাদশী ব্রত সম্পূর্ণরূপে সমাপ্ত করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থেকে যেতে হয়। কেবল উপবাস করাই একাদশীর মূল উদ্দেশ্য নয়, এর মূল উদ্দেশ্য হলো শ্রীকৃষ্ণের চরণে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করা। তাই একাদশীর ব্রতের দিন বিশেষভাবে লক্ষ্য রাখতে হয় পরনিন্দা, পরচর্চা, মিথ্যাচার, দুরাচার, সহবাস, কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলা, এগুলি ভুলেও করা যাবে না। এছাড়া একাদশীর দিন কোনো ক্ষৌর কার্য যেমন নখ কাটা, চুল কাটা, দাড়ি কাটা, এগুলো কখনোই করবেন না। প্রসাধনী ব্যবহার করা যাবে না। এই উত্থান একাদশী সকলেই ভক্তি ভরে নিষ্ঠার সহিত পালন করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং একাদশী খুব ভালোভাবে পালন করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।